ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি? ওটা দেবদারি কাজ। KHADAAN 2 এর অফিসিয়াল রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে বন্ধু, তাও আবার নামি পত্রিকার তরফ থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে। এবার আমি ফুল ক্রেডিট দিচ্ছি TV9 বাংলাকে, কারণ TV9 বাংলার পক্ষ থেকে এই খবর আপডেট করা হয়েছে। দেখো, TV9 Bangla কিন্তু অনেক দিন ধরে বলে এসেছিল যে ধূমকেতু আসবে, ধূমকেতু আসবে, ধূমকেতু আসবে, তাদের খবর কিন্তু মিলেছে। আর এত বড় একটা নিউজ পোর্টাল, তোমরা বুঝতেই পারছো, এই নিউজ পোর্টাল কিন্তু জানিয়ে দিয়েছে যে KHADAAN 2 এর অফিসিয়াল রিলিজ ডেট কবে এবং এ বছর থেকেই কি KHADAAN 2 এর শুটিং শুরু হতে যাচ্ছে। সেই উত্তর দিচ্ছি তোমাদেরকে এই প্রতিবেদন পড়ি। Thanks to Hasan. Hasan আমাকে পাঠালো এই বিষয়টা, না পাঠালে আমি সত্যি বলছি আমি জানতে পারতাম না। তো TV9 Bangla, এই সুজিত দা তুমি বলো কিছু কিছু আপডেট ফাপডেট দাও, আর কি করছো। তো যাই হোক, পড়ি, হ্যাঁ, কবে আসতে পারে KHADAAN 2, টলিপাড়ার কোন চর্চা জেনে নিন। 2024-এর ডিসেম্বরে মুক্তি পেয়েছিল খাদান। দেবের এই বাংলা বাণিজ্যিক ছবি বক্স অফিসে ঝড় তুলেছিল। দেবের সঙ্গে সেই ছবিতে দেখা গিয়েছে যিশু সেনগুপ্তকে। এই ছবি এতটাই পছন্দ হয়েছিল দর্শকের যে তাঁরা প্রথম থেকেই প্রশ্ন করেছিলেন কবে আসছে ছবিটির সিকুয়েল। দেবের প্রযোজনা সংস্থার সঙ্গে এই ছবির প্রযোজনা সংস্থায় প্রযোজনায় সঙ্গে যুক্ত ছিল সুরিন্দর ফিল্মস। 2024-এর ডিসেম্বরে মুক্তি পেয়েছিল খাদান। দেবের এই বাংলা বাণিজ্যিক ছবি বক্স অফিসে ঝড় তুলেছিল। দেবের সঙ্গে সেই ছবিতে দেখা গিয়েছে যিশু সেনগুপ্তকে। এই ছবি এতটাই পছন্দ হয়েছিল দর্শকের যে তারা এর একই কথা লিখে গেছে। যাই হোক, তো তারপরে লেখা হয়েছে টলিপাড়ার, এই দেখো আমি যা লাইন পড়ে যাচ্ছে, হ্যাঁ, টলিপাড়ায় চর্চা আগামী বড়দিনে, আবারও পড়ছি, হ্যাঁ লাইনটা ভালো করে দেখে নাও, যে টলিপাড়ায় চর্চা আগামী বড়দিনে KHADAAN 2 বড় পর্দায় নিয়ে আসার পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে। ইয়াস ইয়াস, ফার্স্ট লাইনটা পড়ে নাও। আগামী টলিপাড়ার চর্চায় আগামী বড় দিনে KHADAAN 2 বড় পর্দায় নিয়ে আসার পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে। সুজিত দত্তর পরিচালনা করেছিলেন এই ছবি, মানে আগের ছবিটা, এবং খাদানের পরবর্তী অংশের শুটিং করা কবে হতে পারে তা নিয়ে কিছু ঘোষণা করা হয়নি প্রযোজনা সংস্থার তরফে। সুপারস্টার দেবের তরফেও এ বিষয়ে কোনো ঘোষণা আসেনি। তবে টলিপাড়ায় চর্চা বহু প্রতীক্ষিত এই ছবি দেখা যেতে পারে 2026-এর বড়দিনে। বড়দিনের আগে দুর্গাপুজোতে কি আসতে পারে ছবিটা, এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে আগামী বছরের দ্বিতীয় ভাগেই যাতে আসতে পারে ছবিটা, সেই মতো প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার মানে কি জানতে পারলাম আমরা অফিসিয়ালি, KHADAAN 2 এর প্রস্তুতি মানে প্রি প্রোডাকশান অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং সেটা প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার মানে এই যে 8 প্যাক, এটা KHADAAN 2 এর জন্যও হতে পারে, ঠিক আছে, এটাও কিন্তু একটা দিক। আচ্ছা, তোমাদেরকে আরও একটা কথা স্পেশালি বলে দিই যে আমি কিন্তু পরিষ্কারভাবে বলছি, দেবদা তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, সুজিতদা তুমি যদি আমার ভিডিওটা দেখো, আমি কোনোভাবেই দুর্গাপুজোয় দেবদার KHADAAN 2 চাই না। কারণ এই বৃষ্টির ওয়েদার ভাই, আমি বেঙ্গল ট্যুর করতে অসুবিধা হবে। আমরা ভাই যাবো পুরো KHADAAN 2 আমরা চাই পুরোপুরি, এবং পাবলিকেরও আসতে অসুবিধা হয়। ডিসেম্বর মাসে করা হোক, আরও বড় করে বেঙ্গল ট্যুর করা হোক, খাদানে যা যা হয়েছে তার থেকেও বড় কিছু হোক, কিন্তু ডিসেম্বর মাসে হোক। পরিষ্কার কথা, ডিসেম্বর মাসে চাই। অলরেডি দেবিয়ান্সরা ফোন করছে, বাপরে বাপ, ওয়েট, আমি এবার আসছি একটা একটা করে পয়েন্টে। পরের লাইনটা বলি। এই ছবি আচ্ছা, এই বছর আগস্টে মুক্তি পাবে দেবের ধূমকেতু, দুর্গাপুজোয় আসছে রঘু ডাকাত, প্রজাপতি 2 আসবে বড়দিনে, সেই ঘোষণা করে দেওয়া হয়েছে। এর মধ্যেই আগস্টে যে ছবিটা আসবে তার শুটিং শুরু হয়ে গিয়েছিল 10 বছর আগে। রঘু ডাকাতের শুটিং শেষ হয়ে গিয়েছে সম্প্রতি। প্রজাপতি 2 ছবির শুটিং সামনে শুরু হওয়ার কথা। KHADAAN 2 এর পর সুপারস্টার দেবের ছবি দেখার জন্য অপেক্ষা করে রয়েছেন অনুরাগীরা। KHADAAN 2 এর পর না লেখা হবে খাদানের পর আর কি। যাই হোক, সবকটা ছবি বড় বিনিয়োগের, তা নিয়ে নিয়মিত চর্চা চলছে টলিপাড়ার অন্তরে। আরে ভাই, সুপারস্টার দেবের ছবি বা বড় বাজেটের হবে না, বড় বিনিয়োগের হবে না, তো কার হবে ভাই? One and only the box office king. আচ্ছা, এবার একটা কথা বলি, আমার যা ধারণা এই খবরটি পড়ে তোমাদেরকে শেষে, এই খবরটির শেষে আমি সেটা তোমাদেরকে সামারাইজ করছি বা বলে দেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যেই KHADAAN 2 এর প্রি প্রোডাকশন শুরু হয়েছে, ঠিক আছে। এবার আমার যেটা মনে হয়, প্রজাপতি 2 ছবিটা শুটিং হতে এখন দেরি আছে, এই ছবিটা কিন্তু এখন শুটিং হবে না। আফটার রঘু ডাকাত রিলিজ প্রজাপতি 2 এর শুটিং শুরু হতে পারে, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। এবং এই যে আফটার রঘু ডাকাত, তাহলে আমাদের এতদিন ধরে দেবদা কী করবেন? এই যে এতটা সময়, মানে আজকে দেবদা তোমরা যেন কখনো বসে থাকেন না, আজকে 15ই জুন, তোমরা দেখতেই পাচ্ছ আজকে 15ই জুন, এবং এখন যদি প্রি প্রোডাকশান হয় তো গোটা জুন মাস জুড়ে যদি প্রি প্রোডাকশন হয়, জুলাই মাস থেকে কিন্তু ধূমকেতুর প্রমোশন শুরু হবে, এটা একটা আইডিয়া করা যেতে পারে। এবার তার সঙ্গে সঙ্গে নলবনে হয়তো KHADAAN 2 এর শুটিংও শুরু হতে পারে, কিছু পোর্শন হয়তো শুটিং করে রাখা হবে KHADAAN 2 এর, এবং কিছু পোর্শনে কিছু কিছু ধামাকা, যেরকম পুজো হওয়া, পূজা সেরিমনি, তারপরে তোমার মহরত, এই ধরনের জিনিসপত্র KHADAAN 2 এর শুরু হতে পারে এবং এই সমস্ত জিনিসপত্র হয়ে থাকতে পারে। এবং অনেকটা পোর্শন হয়তো KHADAAN 2 এর বানিয়ে রাখা হবে, কারণ KHADAAN 2 কোনো ছোট ছবি হতে যাচ্ছে এমনটা না, KHADAAN 2 একটা বড় ছবি হবে, মানে বাজেট ওয়াইজ বড় ছবি হবে এবং মানে লেন্থ ওয়াইজও বড় ছবি হবে, মানে 2 ঘন্টা 11 মিনিটের ছবি হবে না কিন্তু, এটা কিন্তু আরও বড় ছবি হবে। তো এবার এখানে 3 ঘন্টার ছবি ধরো বা 2.5 ঘন্টার ছবি ধরো, এরকম একটা 2.5-3 ঘন্টার ছবি শ্যুট করতে অনেকটা সময় লেগে যায়। তো দেবদা যেটা করবেন বলে আমার ধারণা, সেটা হচ্ছে দেবদা অনেকগুলো ছবির লাইন আপে আছে, তার ভিতরে সামনের বছর 2026 সালেও দেবদা কিন্তু তিনটে তিনটে ছবি হয়তো মেবি করতে চলেছেন। তো যে কারণেই KHADAAN 2 এর অনেকটা শ্যুট হয়তো এবছরেই এগিয়ে রাখবেন দেবদা। দেন তারপরে অক্টোবরে আবার সেপ্টেম্বর থেকে আবার প্রমোশন। দেখো জুলাই মাসে একটা প্রমোশন হলো, জুলাই মাসের শেষের দিক থেকে প্রমোশন শুরু হবে সম্ভবত ধূমকেতুর। এবার ধূমকেতুর প্রমোশন শেষ হলে সেখান থেকে ধূমকেতু রিলিজ হয়ে গেল, দেন আবার একটুখানি KHADAAN 2 এর শুটিং করলেন দেবদা, এবং তার আগে একটুখানি KHADAAN 2 এর কিছু কাজকর্ম এগিয়ে রাখলেন। এবং ফাইনালি পরবর্তীকালে যখন নাকি আবার আগস্ট মাসে রিলিজ হয়ে গেল, আগস্ট মাসের পরে আবার একটু KHADAAN 2 এর শুটিং করে সেপ্টেম্বর থেকে তো আবার রঘু ডাকাতের প্রমোশন শুরু করে সে পুরো টানা এক মাসের একটা হিউজ প্রমোশন, একটা গ্র্যান্ড প্রমোশন, একটা গ্র্যান্ড গালা কিছু জিনিসপত্র হবে। আশা রাখি বেঙ্গল ট্যুর হবে। আমি চাই রঘু ডাকাতের মতন ছবি, এটা সেলিব্রেশন ফিল্ম, এটা বিগ ফিল্ম, এটা বেঙ্গল ট্যুর হোক। এবং তার পরবর্তীতে দেবদা হয়তো রঘু ডাকাত শেষ করে প্রজাপতি 2-তে শুটিংয়ে ঢুকবেন এবং প্রজাপতি 2 অল্প সময়ের ভিতরে শেষ হয়ে যাবে, কারণ এক মাসের ভিতরে শুটিং ডান হয়ে যাবে। তো প্রজাপতি 2 শেষ করার পরে দেবদা আবারও ফোকাস করবেন KHADAAN 2-তে। এই করে মোটামুটি KHADAAN 2 সামনের বছর জানুয়ারি মাসের ভিতরে হয়তো মেবি অনেকটা 50% হয়তো ডান করে দেবেন। এবং জানুয়ারি মাসেই 1 জানুয়ারি KHADAAN 2 এর অ্যানাউন্সমেন্ট আসবে যে 26শে 25শে ডিসেম্বর, মানে দেবদার জন্মদিন ক্রিসমাসে KHADAAN 2 আসছে। এইটা আমার কোথাও গিয়ে আমার ধারণা। এর পরবর্তীতে কী কী হতে পারে দেখো, দেবদার লাইন আপটা নিয়েই এই ভিডিওতে আমি কথা বলে নিই, বরং ভালো হবে। ভিডিওটা যখন বড়ই হচ্ছে তখন একদম ক্লিয়ার করে কথা বলে নেওয়া উচিত। তাহলে দেবদা আরও দুটো ছবি কী করবেন, পুজোয় দেবদা আসবেন এটা কনফার্ম। তো আমি চাই যে এবার দেবদা ঈদেও আসুক, ঈদে আসুক মানে প্রথম ঈদ বা দ্বিতীয় ঈদ এরকম কোনো ঈদে আসুক, বা 15th of আগস্টে আসুক। এই 15th of আগস্টে যে ছবিটা দেবদা করবেন সেটা হয়তো একটু অন্য ধারার ছবি হতে পারে, এবং দুর্গাপুজোয় যে ছবিটা হবে সেটা দেবদার ডিরেকশনের ছবিটা হতে পারে, এবং এর মধ্যেখানে প্রধান 2ও হতে পারে, যেখানে দেবদা হয়তো স্ক্রিপ্ট রাইটিংয়ের ভিতরে থাকলেন এবং অভিজিৎ সেনের সাথে সেই ছবিটা হলো। এখন দেখার বিষয় সেটা হয় কিনা, সেটা না হলে অন্য কোনো কারণ। দেবদা অনেক নিজেই একটা ইন্টারভিউতে বলেছেন যে প্রধান 2 তোমাদের কেমন ইয়ে, আমি লিখছি ওটা। তো দেবদা নিজে যদি লেখেন তাহলে খুব আনন্দ পাবো আমরা। আর আরেকটা জিনিস যেটা শোনা যাচ্ছে, দেবদা আরেকটা কমার্শিয়াল ছবি করবেন, তো সম্ভবত KHADAAN 2 দেবদা হয়তো সবথেকে বেশি সময় দেবেন এবং সবথেকে বেশি ফোকাস করতে চলেছেন, যে কারণে হয়তো এবছর থেকেই একটা পোর্শনের শুটিং শুরু হয়ে যাবে, একটা পোর্শন করে রাখবেন দেবদা। বিশেষ করে এই 8 প্যাকটা কেন দেবদা তৈরি করেছেন, KHADAAN 2-তে সেই 8 প্যাকটা এবং এই ফিগারটা থাকবে। এবং পরবর্তী আরেকটা কমার্শিয়াল ছবি দেবদা হয়তো ঈদে টার্গেট করতে পারেন, ঈদ 2026, যেখানে হয়তো ঈদ বা তোমার 15ই আগস্ট, সেই দুটো টাইমের ভিতরে যে কোনো একটা টাইমে দেবদা কিন্তু আর একটা কমার্শিয়াল ছবি ট্রাই করতে পারে। এবং দুর্গাপুজোয় যে ছবিটা আসবে সেটা হয়তো অন্য রকমের একটা ছবি হতে পারে, বা ডিরেক্টর দেবদার একটা আত্মপ্রকাশ হতে পারে। এইগুলো হচ্ছে দেবদার আপকামিং লাইন আপ, ঠিক আছে। তো দুর্গাপুজো মানে সরি 2026-এও কিন্তু দেবদার তিনটে ছবি আসার চান্স রয়েছে। সেখানে ক্রিসমাস কিন্তু লক KHADAAN 2 এর জন্য। কোনোভাবেই দেবদা তুমি KHADAAN 2-কে এদিক ওদিক করবে না, KHADAAN 2 2026-এর ক্রিসমাসেই চাই, ওটাকে আবার দুর্গাপুজো বা এই আগে নিয়ে আসবে না, আমার ভাল লাগে না। ক্রিসমাস মানে আমরা দেবদার ছবি সেলিব্রেট করবো, আর সেটা KHADAAN 2 এর মাধ্যমে হলে, এবং ক্রিসমাস দেবদার জন্য একটু বেশি লাকি টাইম। এবং আমার মনে হয় যে খাদানও ক্রিসমাসে এসেছিলো, আর ওই 2 বছরের একটা গ্যাপ, ওটা আমার খুব ভালো লাগবে, আমার এটাই মনে হয়। আমি তো রিকোয়েস্ট করবো দেবদার, আমার আবদার ভাই, আমি কারোর কাছে আবদার এরকমভাবে করি না, আমার বড় দাদার মতন আমার সে একটা জায়গা থাকে, সেই কারণেই এই ভিডিওতে বললাম এভাবে। এবার দেখো এখানে অফিসিয়ালি TV9 বাংলার পক্ষ থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে প্রি প্রোডাকশন কিন্তু KHADAAN 2 এর শুরু হয়ে গেছে। এটা তোমাদেরকে অনেক দিন আগে থেকে আমি বলেছিলাম যে KHADAAN 2 এর ধাঁচা শুরু হয়ে গেছে, সেগুলো এক্সক্লুসিভ। KHADAAN 2 হলে আমি এক্সক্লুসিভ আপডেট কিছু বার করার চেষ্টা করবো, ঠিক আছে চলো। যদি টিম জানাতে চায়, যদি না জানাতে চায় কিচ্ছু করার নেই বস। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।